বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman ইতিহাসে এই প্রথমবারের মতো নির্বাচনে প্রার্থী হবেন। ওয়ান-ইলেভেনের জরুরি সরকারের সময় তার উপর প্রচণ্ড নির্যাতন হয়, তাকে দেশত্যাগে বাধ্য করা হয়। প্রথমবারের মতো তিনি নির্বাচনে প্রার্থী হচ্ছেন, তাই তাকে নিয়ে মানুষের ব্যাপক কৌতূহল। তেমনই কৌতূহল সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda ziaকে নিয়ে। অসুস্থ khaleda zia নির্বাচন করতে পারবেন কি না তা মানুষের জানার খুবই আগ্রহ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে bnp chairperson ও সাবেক প্রধানমন্ত্রী khaleda zia প্রার্থী হবেন কি না তা এখনও নিশ্চিত নয়। তবে দলটির একাধিক সূত্র থেকে জানা গেছে, একটি আসন থেকে তাকে প্রার্থী করা হতে পারে, সেটি ঢাকা কিংবা ফেনীর আসন। আর তিনি প্রার্থী হলে অন্যান্য রাজনৈতিক দল তার প্রতি সম্মান জানিয়ে ওই আসনে নিজেদের প্রার্থী নাও দিতে পারেন, এমন আভাসও পাওয়া গেছে। পৈতৃক এলাকা ফেনী এক আসনটি থেকে বিজয়ী হয়ে এরই মধ্যে তিনবার প্রধানমন্ত্রী এবং দুবার বিরোধী দলীয় নেতার দায়িত্ব পালন করেছেন বেগম khaleda zia। নির্বাচনে অংশ নিলে এবারও এই আসন থেকেই প্রার্থী হবেন তিনি। এছাড়া দলের মধ্যে আলোচনা আছে, ফেনীতে প্রার্থী না হলে তিনি ক্যান্টনমেন্ট, গুলশান ও বনানী নিয়ে গঠিত ঢাকা ১৭ আসন থেকেও প্রার্থী হতে পারেন। ওয়ান-ইলেভেনের জরুরি সরকারের সময় মৃত্যুর ঝুঁকির পাশাপাশি রাজনীতি থেকে মাইনাস করার ষড়যন্ত্র ছিল। সেই জামানা পার হয়ে দেশে ফিরে প্রথমবারের মতো নির্বাচনে প্রার্থী হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। তিনি কোন আসন ও কয়টি আসন থেকে নির্বাচন করবেন, এটা সারা দেশের মানুষের প্রচণ্ড আগ্রহের বিষয় হয়ে দাঁড়িয়েছে। মানুষের এই আগ্রহ সম্পর্কে খোঁজ নিতে গেলে এ বিষয়ে বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা আসন সম্পর্কে কেউই মুখ খুলতে রাজি হয়নি। তাদের বক্তব্য, নির্বাচনে প্রার্থী হওয়ার বিষয়টি একান্তই tarique rahmanের নিজস্ব বিষয়। আগে তিনি দেশে প্রত্যাবর্তন করবেন, নির্বাচনের সামগ্রিক অবস্থা সারাজমিন দেখবেন, তারপর নিজের প্রার্থিতার বিষয়ে সিদ্ধান্ত নেবেন। বিএনপির একটি সূত্রে জানা গেছে, জিয়া পরিবার থেকে ধানের শীষ নিয়ে এবার ৫টি আসনে নির্বাচন করা হতে পারে। khaleda zia ও tarique rahman ছাড়াও আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা shormila rahman প্রার্থী হতে পারেন। তবে tarique rahmanের স্ত্রী dr zubaida rahman কিংবা মেয়ে barrister zaima rahman নির্বাচনে প্রার্থী হবেন না, তারা রাজনীতি থেকে দূরেই থাকছেন। নির্বাচন কমিশনের আইনে আছে, একজন প্রার্থী সর্বোচ্চ ৩টি আসনে নির্বাচন করতে পারবেন। লন্ডনে tarique rahmanের সঙ্গে ঘনিষ্ঠ বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবরে জানা গেছে, ৩টি আসন থেকে নির্বাচন করার ব্যাপারে tarique rahmanের কাছে ইতিমধ্যেই অনুরোধ গেছে। এ ৩টি আসন হলো গাবতলী, শাহজাহানপুর উপজেলা নিয়ে গঠিত বগুড়া ৭, ঢাকার ক্যান্টনমেন্ট গুলশান বনানী নিয়ে গঠিত ঢাকার ১৭ আসন এবং সিলেট ১ আসন। বগুড়ার গাবতলী tarique rahmanের গ্রামের বাড়ি, ঢাকা ক্যান্টনমেন্ট তার জন্ম থেকে বেড়ে ওঠা স্মৃতি বিজড়িত এলাকা। আর সিলেট ১ আসনটি নিয়ে বলা হয়ে থাকে, যে দল সিলেট ১ আসনে বিজয়ী হবে ওই দল সরকার গঠন করবে। তাই এই আসনে নির্বাচন করার জন্য সিলেটবাসী tarique rahmanকে চাচ্ছেন। তাছাড়া সিলেট হচ্ছে tarique rahmanের শ্বশুর বাড়ি। তার শ্বশুর সাবেক নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।